5% প্রফিট শেয়ার এবং বিলম্ব ফি সহ যাবতীয় পাওনার বিষয়টি ত্রিপক্ষীয় আলোচনার মাধ্যমে সমাধানের আশ্বাস দিয়েছেন শ্রম উপদেষ্টা। ঈদের পরই আয়োজন করা হবে এই বৈঠক। প্রতিবাদী মানববন্ধন শেষে দুপুরে শ্রম উপদেষ্টার সাথে গ্রামীণফোনের সাবেক কর্মীরা দেখা করেন। গ্রামীণফোনের সাবেক কর্মীরা বলেছেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাবেন।
মানববন্ধনে দাঁড়ানো এই মানুষগুলোর কেউ ছিলেন দক্ষ প্রযুক্তিকর্মী, কেউ বা ছিলেন চৌকস বিপণন প্রতিনিধি। চাকরি করতেন মোবাইল অপারেটর গ্রামীণ ফোনে। তাদের অভিযোগ, দীর্ঘ সময় যে প্রতিষ্ঠানে সেবা দিয়েছেন সেই গ্রামীণ ফোন শুধু চাকরিচ্যুত করেই ক্ষান্ত হয়নি, বরং পাওনা পরিশোধে নানা টালবাহানার আশ্রয় নিচ্ছে প্রতিষ্ঠানটি।
আইনে স্পষ্ট মেনশন করা ছিল যে টাইমলি টাকাটা না দিলে কি ধরনের একটা জরিমানা দিতে হবে। গ্রামীণফোন সরকারের আইন ভঙ্গ করে সেই জরিমানার টাকা আমাদেরকে দেয়নি।
ন্যায্য পাওনা আদায়ে দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধনের আয়োজন করেন তারা। বলেন, 2010 সালের এসআর অনুযায়ী টেলিকম খাতের শ্রমিকদের 5% প্রফিট শেয়ারিং দিতে বাধ্য কোম্পানি, কিন্তু গ্রামীণফোন তা মানেনি, বরং পাওনা চাইতে গেলেই শিকার হয়েছেন বেধড়ক পিটুনির। আবার কখনো আইন শৃঙ্খলা বাহিনীর জলকামানের গরম পানিতে নিগৃহীত হয়েছেন। এখানেই ভোগান্তির শেষ নয়। সাবেক এই কর্মীদের অভিযোগ, মামলার পর মামলা সাজিয়ে হয়রানি করছে গ্রামীণফোন কর্তৃপক্ষ।
গ্রামীণ ফোন বাদী হয়ে আমাদের সাবেক কর্মী 29 জনের নামে মামলা দেয় এবং ওইখানে আমাদের অনেক ফ্যামিলি মেম্বার আছে, আমাদের এমপ্লয়ীদের ওয়াইফরা আছে।
কর্মীরা জানান, 5% প্রফিট শেয়ার এবং বিলম্ব ফি কর্মীদের বুঝিয়ে দেওয়ার জন্য সুস্পষ্ট নির্দেশনা দিয়েছে আদালত। রহস্যজনক কারণে আদালতের নির্দেশনা অনুসরণ করা হচ্ছে না, এমন অভিযোগ করছেন তারা।
যদি তোমরা টাকা, এটা মূল টাকা নিতে চাও, তাহলে আমরা যে শর্ত দেব এই শর্ত মেনে তোমাদের এই কাগজে সিগনেচার করে টাকা নিতে হবে। ওই কাগজে কি শর্ত আছে আমরা কোনো এমপ্লয়াররা জানি না।
দুপুরে সচিবালয়ে শ্রম উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনের সাথে বৈঠক করেন গ্রামীণফোনের দ্বারা নির্যাতিত সাবেক কর্মীরা। ঈদের পর ত্রিপক্ষীয় আলোচনার মাধ্যমে বিষয়টি সুরাহার আশ্বাস দিয়েছেন উপদেষ্টা।
উনি আমাদের পুরো বিষয়টা খুব ভালো মতোই জানেন এবং তিনি এও বলেছেন ঈদের পরপর ওই যে ট্রাইপার্টি একটা মিটিংয়ের মাধ্যমে বিষয়টি সমঝোতার জন্য উনি পদক্ষেপ নেবেন।
কর্মীদের উপর নির্যাতন এবং ন্যায্য পাওনা পরিশোধে গড়িমসির বিষয়টি আন্তর্জাতিক পরিমণ্ডলের নজরে আনার কথা জানান তারা।
আইএলও থেকে শুরু করে ইউরোপিয়ান যে অর্গানাইজেশন, লেবার অর্গানাইজেশনগুলো আছে, সব অর্গানাইজেশনগুলোকে আমরা কন্টিনিউয়াস বিষয়টি জানাচ্ছি।
কেন পাওনা পরিশোধ করা হচ্ছে না এ বিষয়ে গ্রামীণফোন কর্তৃপক্ষ লিখিতভাবে জানায়, বিষয়টি আইনিভাবে নিষ্পত্তি করা হবে। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.